নমস্কার সুবোধ ঘোষের স্বর্ণ ছাড়া কণ্ঠের অভিজিৎ গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল পাকল নেই নেই কোথাও এক আঁচড়ের সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে কাছে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেইরাজ্যের বাসিন্দে ওদের কিছুই নেই থিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই গ্রামে বাসে জায়গা নেই খেলায় মেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানোর প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারুর দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা সুধাক্ষরণের উদাহরণ নয় তা সুধাহরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের কোলের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু একটু রক তাও দিয়েছিল পাঠ করে তাই এখন পথ এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সেই ছিন খেপ চোখ চোখ মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললু না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আর এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালু আসল্লা সে চেয়েছি উঠলো ছোকরারা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পানসি বেলগারিয়া তিন দিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে বলুন কতদূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরীহ লোক গাড়ি চাপা করেছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের লরের কয়েক লোকজন ছুটে পিছনে ধাওয়া করেছে আমরা হয় ট্যাক্সি করছি কে সেই লোক একটা ভিকারি রক্তে মাংসের দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই ছুবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য একটা পাত্র আছে তো তার মধ্যে এক বিরাট ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিকারিকে ওরা পাঁজা কলো করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চেঁচে উঠল সমস্যরে আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের তাপ থেকে আমার ভব্যতা শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লাম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশ কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাটে পিছে পাথরের দেওয়ালে দেওয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংকোধনী প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে দেখি গাছের সেই করে গলির বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাস দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকঠের কী ধীরে ধীরে ঘনপুত্রপে ফেলেছে স্নেহার যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখল কঠোর প্রচ্ছন্নের মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণী এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা